হাই দোস্ত, আজ আমাদের কালী পুজোর শেষ দিন এবং মায়ের বিসর্জনের দিনে কিছু কিছু জিনিস আমাদের যে বাজি ফোটানো হয় বা চকলেট বোম, এসব বোম ফোটানো হয় এবং বাজি ফোটার দিনে খুব আনন্দ হয় যে শেষ দিন। এবার খুব দুঃখ লাগে যে প্রত্যেকটা বছর শেষের পর একবার কালী পুজো হয়, শেষ কালী পুজো রাত্রি জেগে ঘুরে খুব আনন্দই হয় এবং শেষের বেলায় খুব কষ্ট হয় যে পুজো শেষ হয়ে যাচ্ছে। আর এই হচ্ছে বাজি ফোটা আমাদের গ্রামে।
শেষ হয়ে গেল, শেষ শেষ।